বন্ধুরা, আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ আলু পোস্ত। আমার পাশে থেকে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, khuku food kitchen সবাইকে স্বাগত। আমি আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে শেয়ার করতে। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। এখানে চারটে আলু ভালো করে ধুয়ে খোসাটা ছাড়িয়ে নেব। খোসা ছাড়িয়ে জলে দিয়ে দেবো, তাহলে আলুটা কালো হবে না। আর আলু যদি আপনি শুকনো রেখে দেন তাহলে কিন্তু সাথে সাথে আলু কালো হয়ে যায়। সব আলুর খোসা ছাড়ানো হয়ে গেছে। আলুটা এবার ছোট্ট ছোট্ট করে কেটে নেব। আগে গোল গোল করে কেটে নেব, তারপরে মাঝখান থেকে তিন পিস করব, তারপরে ছোট্ট ছোট্ট করে পিস পিস করে নেব। ঠিক যেভাবে আমরা লুডো খেলতাম, লুডোর ছক্কা যেভাবে হয় সেই ছক্কার মতো পিস পিস করে নেব। বন্ধুরা, ঝরঝরে আলু পোস্ত যত আলু ছোট ছোট কাটবেন তত খেতে ভালো হবে আর দেখতেও সুন্দর হবে। আলু পোস্ত আলু কাটার ওপর ডিপেন্ড করে। আলু যত ছোট কাটা হবে আলু পোস্তর টেস্ট আরও তত বেড়ে যাবে। তো ঠিক এইভাবে ছোট্ট ছোট্ট করে কেটে নেব। আলু কেটে জলে দিয়ে দেবো। আলু যদি জলে না দেওয়া হয় আলু কিন্তু কালো হয়ে যাবে, সেই জন্য আলুটা চেষ্টা করবেন কেটেই অবশ্যই আগে জলে দিয়ে দিতে। এবার খুব ভালো করে ধুয়ে আলুটা জল ঝরাতে দেব। দেখেছেন কত সুন্দর কাটা হয়েছে। কড়া বসিয়ে তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর হাফ চা চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেল, আলুটা দিয়ে দিলাম। এবার আলুটা একটু লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, আলুটা ভাজতে ভাজতে ওর মিডিলে পোস্তটা বেটে নেব। পোস্তটা আমি শিলে বাটবো, কারণ এই ঝরঝরে আলু পোস্তটা শিলে বাটলেই কিন্তু খেতে ভালো হবে বা দেখতেও ভালো হবে। এবার কাঁচা লঙ্কা দিয়ে অল্প অল্প জল দিয়ে হালকা হাতে পোস্তটা বেটে নিতে হবে। পোস্তটা এমন বাটতে হবে ঠিক মিহি পেস্ট যেন না হয়ে যায়, ঠিক আর্ধেক বাটা আর্ধেক গোটা আর্ধেক বাটা হবে, এরকম হালকা হাতে পোস্তটা বাটতে হবে। নিরামিষই পোস্ত, সম্পূর্ণ নিরামিষ, নিরামিষের দিন খেতে পারবেন। টেস্টটা বাড়ানোর জন্য আমি এক মুঠো চীনা বাদাম দিয়ে দিলাম। বাদামটা অবশ্যই ধুয়ে ব্যবহার করবেন। এবার বাদাম পোস্ত একসাথে বেটে নিলাম। বাটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব শিল থেকে। তাহলে চলুন বন্ধুরা, দেখি আলুটা ভাজাটা হয়ে গেল কিনা। আলুটা লাল লাল করে ভাজা হতে হবে, তাহলে কিন্তু ঝরঝরে আলু পোস্ত খেতে ভালো লাগবে। আলুটা দেখুন ঠিক লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে পোস্ত বাটাটা অ্যাড করে দেবো। পোস্ত বাটাটা অ্যাড করে দেব। পোস্ত বাটাটা এখানে দিয়ে অবশ্যই দুই থেকে তিন মিনিট কষিয়ে নিতে হবে গ্যাসের ফ্লেমটা লো করে, কারণ এখানে যেহেতু বাদাম আছে, তা নাহলে কিন্তু বাদামের একটা কাঁচা গন্ধ ছাড়বে। আমি এখানে কাঁচা বাদাম ব্যবহার করেছি, আপনারা চাইলে ভাজা ভাজার বাদামও ব্যবহার করতে পারেন। এবার দু মিনিট থেকে তিন মিনিট পোস্ত বাটাটা দিয়ে আলুর সাথে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় লো রাখতে হবে।
এবার এখানে আমি অ্যাড করে দেব নুন। আমি এখানে এই পোস্ততে হলুদ ব্যবহার করছি না, আপনারা চাইলে হলুদ ব্যবহার করতে পারেন। স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। এখানে আমি ঝালের জন্য কাঁচা লঙ্কা ব্যবহার করেছি আর সুন্দর কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করেছি। দুই থেকে চার চা চামচ জল দিলাম আর হাফ চামচেরও কম চিনি দিলাম। যে জলটা দিয়ে পোস্তটা বেটেছি সেইটুকু জলই দিলাম, কারণ এটা ঝরঝরে আলু পোস্ত হবে, জল কিন্তু বেশি অ্যাড করা যাবে না। হাফ চা চামচেরও কম একটু চিনি দিলাম, টেস্ট ব্যালেন্সটা খুব সুন্দর হবে। এবার পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। পাঁচ থেকে ছ মিনিট পরে ফিরে আসলাম। কি দারুণ বন্ধুরা দেখতে লাগছে দেখুন, একদম ঝরঝরে আলু পোস্ত আমার রেডি। দেখুন একটু সাইড থেকে তেল ছেড়ে দিয়েছে। তো এখানে কিন্তু খুব বেশি আমি তেল ব্যবহার করিনি, আমি সাদা তেলে করেছি, আপনারা চাইলে সর্ষে তেলও দিতে পারেন। এবার হাফ চা চামচ ঘি ব্যবহার করলাম। ঘিটাও যদি আপনাদের মানে পছন্দ না হয় ঘি দেবেন না, ঘি ছাড়াও খেতে ভালো হবে। এবার এটা শুকনো শুকনো ভাতে খেয়ে দেখুন ভালো লাগবে, বা বিউলির ডাল, মুগের ডাল যা দিয়ে খাবেন, গন্ধরাজ লেবু দিয়ে অসাধারণ খেতে লাগবে। বন্ধুরা ছোট্ট ছোট্ট আলু কেটেছি, অথচ দেখুন ঘেঁটেও যায়নি, সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তাহলে রেসিপি কমপ্লিট বন্ধুরা। যদি রেসিপি ভালো লাগে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পুরনো বন্ধুদের ধন্যবাদ জানিয়ে নতুন বন্ধুদের জানাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন, তাহলে যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশানটা পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবার পরের কোনো ভিডিও নিয়ে দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার ফুল ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।